ভয়াবহ পথ দুর্ঘটনা উদয়নারায়নপুর মুন্সিরহাট রোডে। নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট গাড়িকে ধাক্কা মেরে রাস্তার ধারে থাকা ইলেকট্রিক পোস্টে সজোরে ধাক্কা দুধের গাড়ির। ঘটনাটি পেরো থানার অন্তর্গত উদয়নারায়নপুর মুন্সিরহাট রোডের বসন্তপুর ভেটকে পাড়ায়। আজ বিকেল পাঁচটা নাগাদ উদয়নারায়ণপুরের দিক থেকে একটি দুধের গাড়ি তীব্র গতিতে মুন্সিরহাটের দিকে আসছিল। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি প্রাইভেট গাড়িকে ধাক্কা মেরে রাস্তার ধারে থাকা একটি এগারো হাজার ভোল্টের বিদ্যুতের পোস্টে সজোরে ধাক্কা মেরে উল্টে যায় দুধের গাড়িটি। গাড়ির ওপর ভেঙে পড়ে দুটি বিদ্যুতের পোস্ট, ভেঙে পড়ে বিদ্যুৎবাহী ট্রান্সফরমার। ঘটনায় আহত হয় দুধের গাড়ির চালক এবং খালাসি দুজনেই। প্রথমে স্থানীয়রাই কাঁচ ভেঙে প্রাথমিকভাবে গাড়ির চালককে উদ্ধার করে। খবর দেওয়া হয় পেরো থানায় এবং বিদ্যুৎ দপ্তরে। পুলিশ এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ওই পোস্টের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। ঘটনায় বেশ কিছুক্ষণ যানজট তৈরি হয় উদয়নারায়ণপুর মুন্সিরহাট রোডে। পরে পুলিশ অবশ্য গাড়িটিকে সরিয়ে নিয়ে গিয়েছে।
আমি জাস্ট এই আনলাম।
এই অল্টো গাড়ি চলে গেছে তো।
ওদের কিছু বলতো?
কি বলবো?
এই না না না, আচ্ছা আচ্ছা, আমার ওটা নিয়ে এসো। রমেশ, ইয়ে করে নিয়েছো? একটু ঘটনা
দাঁড়ান, আপনার সাথে যাবো। বাবিদাকে ডাক না, বাবিদাকে ডাক না, বাবিদা পিয়ালিকে ডাক না, দে তাহলে কি করবো? না দিয়ে নিচ্ছে। বাবিদা পিয়ালিকে ডাকো।
আছে আছে, বোম আনতে গেছে, বোম আনতে গেছে, আসছে।
আমি জল ফ্যাক্টরি ম্যানেজার। এখানে আমি গেটে বাড়িয়ে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা,
ড্রাইভার মদ্য অবস্থায় গাড়ি চালিয়ে খুব স্পিডে আসছিল, আমাকে মারতে যেয়ে কোনো রকমে বেঁচে গেছে। বেঁচে যেয়ে একটা অল্টো গাড়ি যাচ্ছিলো, অল্টো গাড়িকে মেরে এসে আমাদের এই ফ্যাক্টরি ট্রান্সফর্মার বা গেটের সামনে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কিভাবে, মানে একেবারে কিভাবে হলো এটা?
মদ্য অবস্থায় ও রাফ গাড়ি চালাচ্ছিল, রাফ গাড়ি চালানোর জন্য এটা হয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে
হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে একবারে উল্টে গেছে,
ড্রাইভার মদ্যপান করেছিল।
ড্রাইভার মদ্যপান করেছে,
এক- একেবারে উল্টে গেছে নাকি?
হ্যাঁ, ড্রাইভার মদ্যপান।
উল্টে গেছে, পুরো উল্টে গেছে, ট্রান্সফর্মার ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি তার, মানে কিসের তার এটা?
এগারো হাজার লাইন
এগারো হাজার লাইন, মানে পোস্ট কি হয়েছে একেবারে ভেঙে?
পোস্ট, দুটো পোস্ট এগারো হাজার ট্রান্সফর্মার পোস্ট যেটা হয়, দুটো ভেঙে গেছে, ট্রান্সফর্মার ভেঙে পড়ে গেছে। আর বাকি যে ক্ষতি তো হয়েছে দেখতেই পাচ্ছেন, ক্যামেরা দেখাবে নিশ্চয়ই। আহত ড্রাইভার হালকা হয়েছে, ওকে ওপর থেকে বার করা হয়েছে, কাঁচ ভেঙে বার করে নেওয়া হয়েছে।
আচ্ছা কতজন? আচ্ছা
লাইন সঙ্গে সঙ্গে ফোন করে ইলেকট্রিক অফিসে ফোন করে লাইন অফ করতে বলে দিয়েছিলাম বলে যাই হোক বেঁচে গেছে এই যাত্রা। আর দুজন ছিল, হেল্পারও, হেল্পারের কিছু হয়নি, হেল্পার ঠিক ছিল।
আচ্ছা, এ- এই গাড়িতে কজন ছিল?
ড্রাইভারের একটু চোটচাট হয়েছে, মাথা ফাথা ফেটে গেছে।
কিসের গাড়ি এটা?
দুধের গাড়ি, মিল ভ্যান,
দুধের গাড়ি। আচ্ছা, কোথা কোন দিক থেকে আসছিল?
এটা পেঁড়োর দিক থেকে আসছিল,
পেনার দিক থেকে। আর ও যে গাড়িটাকে মেরেছে ওই গাড়িটা,
ও ডোমজুড় থেকে আসছিল। ওনার কথা শুনে বোঝা গেল ড্রাইভার যিনি ছিলেন বা মালিক ছিলেন অল্টো গাড়ি,
আচ্ছা, ওই গাড়ি
ওই গাড়ির কেউ আহত হয়েছে?
না ওই গাড়ি ড্রাইভারের হালকা, ড্রাইভারের গায়ে লেগে এসছে তো, ড্রাইভারের হালকা পায়ে লেগেছে।
আচ্ছা, আর এমনি পাব।
আচ্ছা, গাড়িটা এখন কোথায় আছে?
অল্টো গাড়িটাকে থানায় নিয়ে গেছে। আর এই গাড়িটা এখন তো ট্রান্সফরমার পোস্টে চাপা পড়ে আছে বলে এই গাড়িটাকে তুলতে পারেনি, দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে, আপনার নাম?
জায়গার নাম? আমার নাম পলাশ ধুল, বস এটা বসন্তপুর ভেটকেপাড়া, পলাশ ধুল,
এ- এই জায়গাটার নাম কি? আচ্ছা, বলা। আচ্ছা, আপনি এলাকাবাসী।
হ্যাঁ এলাকা।
ঠিক আছে।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Nibra Hasim market, first floor, N H six এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর nine nine zero three four five five eight five eight অথবা nine nine zero three four six five eight five eight.